কাঁদতে কাঁদতে নেইমার ঢুকলেন সান্তোসের মাঠে। ঢুকেই লোগোতে একটা চুমু খেলেন একদম হাঁটু গেড়ে। তারপর উঠে দাঁড়িয়ে করলেন তার নিজস্ব সেলিব্রেশন, যার মাধ্যমে তিনি জানিয়ে দিলেন ঘরের ছেলে আবার ঘরে ফিরে এসেছে। নেইমারের চোখে তখন আনন্দ কিংবা দুঃখের অশ্রু নেমে আসলো। গ্যালারি ভর্তি হাজারো দর্শক তখন গলা ফাটিয়ে চিৎকার করছে, নেইমার নেইমার। সান্তোস ছিল নেইমারের প্রথম প্রেম। লোকে বলে প্রথম প্রেম নাকি ভোলা যায় না। নেইমারও মনে হয় সেটা ভুলতে পারলেন না। তাই তো আজ সান্তোসে ফিরে তিনি আবারও আবেগে ভেসে গেলেন। বলেই দিলেন, আজ আবার আমি আমার মায়ের কোলে ফিরলাম। মানুষের মন যখন ব্যথিত থাকে, বুকে থাকে কষ্টের পাহাড়, তখন মানুষ তার মায়ের কোলে শুধু মাথাটা যদি রাখতে পারে, তাহলে মানুষের মনের ক্ষতের উপরে প্রলেপ লেগে যায়। নেইমার তো একজন ব্যথিত মানুষ। সান্তোস থেকে বের হয়ে চলে গিয়েছিলেন সাত সমুদ্র তেরো নদীর ওপারে স্পেনের বার্সেলোনায়। মানুষ যেমন ঘর ছাড়ে নতুন কিছু অর্জনের আশায়, তেমনি আশা ছিল নেইমারের। কিন্তু এই শহর আমাকে দেয়নি কিছুই, শুধু তোমাকে ছাড়া গানের লাইনের মতো করে বলতে হয়, ইউরোপ নেইমারকে দেয়নি কিছুই, শুধু ইনজুরি আর অবহেলা ছাড়া। বার্সেলোনায় থাকতে নিজের মূল্যায়ন পাননি তিনি। অভিমান করে চলে গিয়েছিলেন প্যারিসে। সেখানে গোবরে পদ্ম ফুল ছিলেন নেইমার। প্যারিসের মতো ইতিহাস ঐতিহ্যহীন এক দলকে নিয়ে গিয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে, কিন্তু চূড়ান্ত সফল আর হতে পারলেন না তিনি। এরপর গেলেন সৌদি আরবে, কিন্তু সেখানে গিয়ে এক বছরেও খেলা হলো না পুরো একটা ম্যাচ। neymar santos ছাড়ার সময় কথা দিয়েছিলেন তিনি আবারও ফিরে আসবেন। নেইমার ফিরে আসলেন, সাথে করে নিয়ে আসলেন বুক ভরা দুঃখ। আর সেই দুঃখ নিয়ে তিনি গুটিসুটি হয়ে বসে রইলেন মায়ের বুকে। বেলমিরোর হৃদয় কাঁপানো গর্জনের মাঝে পেলের কিংবদন্তি দশ নম্বর জার্সিতে দ্বিতীয়বারের মতো অভিষিক্ত হলেন নেইমার জুনিয়র। একটা ছোট শহর থেকে বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়া, আর আজ সেই স্বপ্নবাজ পথিক রূপেই ফিরে এলেন শৈশবের উঠোনে। হাজারো কণ্ঠের সম্মিলিত উচ্ছ্বাস আকাশ ছুল। এই একই মাঠে নামলেন যেখানে একদিন প্রথম ড্রিবল করেছিলেন ছোট্ট নেইমার। সময় বদলে গেছে, খেলার মঞ্চ বড় হয়েছে, কিন্তু শেকড়ের টান তো অবিনশ্বর। সান্তোসও এখন আর আগের মতো জৌলসে নেই। বুড়ো হয়ে যাওয়া মায়ের মতো এখন সান্তোসও হাজারটা রোগ নিয়ে পড়ে আছে। এখন নেইমারের কাঁধে দায়িত্ব। এই সান্তোসকে আবার তাজা করে তুলতে হবে। প্রশ্ন উঠেছে, নেইমার কি পারবেন সান্তোসকে আবারও পুরনো রূপে ফেরাতে? এই সান্তোস থেকে ইতিহাস তৈরি করেছিলেন নেইমার জুনিয়র। ইউরোপের বাইরে থেকেও যে ব্যালন ডিওরের লিস্টে ঢুকে যাওয়া যায় সেটা তিনি দেখিয়ে দিয়েছিলেন তখনই। তাই নেইমারের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলাটা নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। নেইমার কথা দিলেন তিনি পারবেন। ইতোমধ্যেই যোগাযোগ করে ফেলেছেন থিয়াগো সিলভা, রিচার্লিসন, আর্থর মেলো, পল পোগবাদের মতো খেলোয়াড়দের সাথে। আগে থেকে ব্রাজিলিয়ান লিগে খেলেছেন অস্কার, কৌতিনহো, হাল্ক। ব্রাজিলিয়ান লিগে খেলোয়াড়দের মিলন মেলা বসবে, ঘুরে দাঁড়াবে ব্রাজিলিয়ান লিগ, ঘুরে দাঁড়াবে সান্তোস, ঘুরে দাঁড়াবেন নেইমার জুনিয়র। নেইমার ভক্তদের স্বপ্ন কিংবা দুঃখ একটাই, তারা একটাবার হলেও নেইমারের হাতে বিশ্বকাপ দেখতে চান। তরুণ সাভিনহো, রাফিনহারা নেইমারের জন্য জীবন দিতে প্রস্তুত। এবার ব্রাজিল ফিরবে, এবার নেইমার ফিরবে ভয়ঙ্কর রূপে, প্রয়োজনে মিলিয়ে নিয়েন।